Hello and welcome to GM Study for Dreams. This is your channel. তো তোমাদের সাথে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আনতে শুরু করেছি। তো মার্চ, এপ্রিল, মে তিনটে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি পেয়ে গেছো। প্রতিটা মাসের অনেক অনেক কারেন্ট অ্যাফেয়ার্স হয়, সেখানে 200 থেকে 300 হয়, 150 হয়। তার মধ্যে মাত্র 50 থেকে 60টার মধ্যে তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসছি সাজেস্টিভ ওয়েতে, অথেন্টিক এবং selected current affairs for every month. তো প্লিজ স্টে টিউনড এবং আমার চ্যানেলে এখন চলছে, দেখবে। আর আজকের আলোচ্য বিষয় প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। 26th July যে মহা আন্দোলন হয়েছে, সেদিনকে আমার ছুটি অ্যাপ্লাই করেছিলাম। সেদিনকে যে আমারই ডিউটি পড়েছিল তোমাদের আন্দোলনের মানে কন্ট্রোল, এতে আমার ডিউটি পড়েছিল কন্ট্রোল রুমে। তো আমি সেদিনকে আমার ছাত্রছাত্রীদের মধ্যে আমার কয়েকজন ছাত্রছাত্রী গিয়েছিল আন্দোলনে। তোমরা অনেকেই হয়তো জানো না, কারণ আমার ছোটোখাটো চ্যানেল অনেকটাই ফেমাস নয় যে এক ডাকে লোক চেনে, এরকম চেনে না, অনেকেই চেনে না। তো আমার মিরাজ এবং সাত্যকি এবং আরও কয়েকজন আমার স্টুডেন্ট গিয়েছিল। সেখান থেকে তারা গোপনে আমার হয়ে আর কি আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো এবিপি আনন্দ থেকে শুরু করে সমস্ত যে নিউজ চ্যানেলগুলো আছে, সেখানে আমার খুব ইচ্ছা ছিল মাইক্রোফোনের সামনে যাওয়ার এবং তোমাদের জন্য সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার। কিন্তু যখন সেটা হাইলাইট হবে পেপারে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা খবরে লাইভ দেখিয়েছে, তখন যেভাবে আমরা যে সমস্ত ডিপার্টমেন্টের মধ্যে আমরা একটা ডিউটি কর্মরত, আমার মতো অনেক বন্ধুরা যারা ডিপার্টমেন্টে কর্মরত মানে চাকরি করে, তাদের মাইক্রোফোনের সামনে যাওয়াটা কঠিন। কেন কঠিন, কীভাবে কঠিন, তোমরা একটু ইমাজিন করো যেটা লাইভ দেখালে কি হতে পারে, যে আমরা ডিউটি করতে করতে আন্দোলনে নেমেছি, এটা একটা <clears throat> বড় একটা বিষয় হয়ে দাঁড়াতে পারে অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি আমার স্টুডেন্টদের বলেছিলাম যে তোমরা যাবে, সবার সাথে সহযোগিতা করবে এবং পাশে থাকবে। এইটুকুই করতে পেরেছি। আর মনে যে কী ছিল, কী চেষ্টা ছিল সেটা আমি হয়তো প্রকাশ করতে পারবো না, কিন্তু এবার আমি খুব ইচ্ছা ছিল যাওয়ার, খুব মন খারাপ হয়ে গেছিলো, তাই কয়েকদিন ভিডিও আনিনি। তো আজকে আবার ভিডিও করতে এলাম যে এই আন্দোলন থেকে কি কি বিষয় তোমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছে এবং সেগুলো তোমাদের জন্য ভবিষ্যতে সেটা কাজে লাগতে পারে, সেটা নিয়ে আজকে তোমাদের কাছে শেয়ার করব। যেটা আপডেট অনেকেই এখনও দেয়নি যে এই আন্দোলনের ফলে কি এফেক্টটা তোমাদের পড়লো এবং তোমাদের জন্য নতুন কী কী ক্রাইটেরিয়া, কী কী নতুন ভালো খবর আসতে চলেছে, সেটা আমি আলোচনা করব। সেটা সবথেকে বড় যেটা বিষয়, যেটা হচ্ছে প্রশ্নপত্র আউট। বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া মানে হোয়াটসঅ্যাপে বিশেষ করে প্রশ্ন ঘোরাফেরা করে, এই বিষয়টা তুলে ধরা হয়েছিল যে এতজন ছাত্রছাত্রী ভবিষ্যৎ যখন পড়াশোনা শুরু করলো, খুব ভালো একটা স্টার্ট তারা দিল লাইফে, সুন্দরভাবে যখন সব কিছু এগোচ্ছে, সেই সময় হঠাৎ এই প্রশ্নের ভয়েস রেকর্ডিং, অডিও রেকর্ডিং নিয়ে যে ভাইরাল হলো, সেই ভয়েস রেকর্ডিং যাদের বা যে সমস্ত চ্যানেলের বা যারা যুক্ত যাদের নাম বললো, তারা হয়তো বেশিরভাগই সেই আন্দোলনে উপস্থিত ছিল, যেটা আমি ছাত্রছাত্রীদের মারফত শুনেছি। তারা সবাই উপস্থিত ছিল এবং তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। সবাই তাদেরকে দেখেছে, অনেকে তাদের ইগনোর করেছে, কিন্তু তারা সবাই আন্দোলনে প্রায় এসেছিল। তাহলে এর থেকে কি বোঝা যায় যে মানুষ আস্তে আস্তে আমরা তাদেরকে ভুলে যাচ্ছি যে তারা এত বড় একটা অন্যায়, যে অন্যায়টা কোনো রকম সিআরপিসি, আইপিসি সংহিতা, আইন সংহিতা কোনো রকম তাদের বিচারের বাইরে। কেন লক্ষ লক্ষ ছেলেমেয়েদের ভবিষ্যৎ যারা অন্ধকারে ঠেলে দেয়, তাদের কোনো ক্রমে ক্ষমা করা যায় না। যাদের তাদেরকে ক্ষমা মানুষের ধর্ম তোমরা করে দিয়েছো ঠিক আছে, কিন্তু যে ইস্যুটা তোমরা তোমাদের জন্য নতুন করে আসছে যে হোয়াটসঅ্যাপে যেটা ছড়িয়ে যেত প্রশ্নটা, সেটা Vigilance থেকে তোমাদের সেটা আটকানোর চেষ্টা হবে। এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এই আধার কার্ডে যেটা তোমাদের অথেন্টিকেশন হয়, আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্টস বায়োমেট্রিক, সেইটা করার কথা চলছে যে সেই বায়োমেট্রিক দিয়ে যাতে একজনা এরকম হয় কারোর নামে কেউ পরীক্ষা দিতে যায়, বাইরের স্টেট থেকে এসে কেউ হয়তো কারোর নামে অ্যাডমিট রেডি করে পরীক্ষা দিতে যায়, সেই কারোর অ্যাডমিটে কেউ নাম নকল করে পরীক্ষা দিতে যায়, সেই পরীক্ষা দেওয়াটা যাতে বন্ধ করা যায়, তাই এই হোয়াটসঅ্যাপের এইটা অথেন্টিকেশন ব্যাপার। এছাড়া তোমাদের এই প্রশ্নর যে দাবি, যে প্রশ্ন যেন আউট হয়ে সম্পূর্ণ স্বচ্ছ একটা সুন্দর পরীক্ষা হয়, এই জিনিসটা যখন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে তখনই কিছু মানুষ সক্রিয় হয়ে থাকে যারা প্রশ্ন আউট নিয়েই তাদের চলে, প্রশ্ন আউট, দুর্নীতি, এগুলো নিয়ে একটা জোন আছে, একটা ওয়ে, একটা জগৎ, তারাও আন্দোলনে উপস্থিত ছিল যারা এসব করে। প্রত্যেকের তো সোর্স থাকে, আমাদেরও সেরকম যোগাযোগ আছে, তো আমরা জানি সেরকম লোক ছিল, কিন্তু তারা একটু হলেও ঘাবড়েছে। কারণ একটা ভয়েস রেকর্ডিং যেইভাবে কর্পূরের মতো চারিদিকে এইভাবে, মানে একটা আগুনে যদি আমি ঘি ঢেলে দিই যেভাবে চারিদিকে ছড়িয়ে যায়, সেভাবে একটা ছড়িয়ে গেছে। যে সমস্ত রেসপেক্টেড স্যাররা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে রেসপেক্ট জানাই, তাদের অনেক ভালো এবং আন্দোলন করেছে। তোমরা ছাত্রছাত্রীরা তোমাদের আওয়াজ পৌঁছে গেছে অনেক দূরে, খুব তাড়াতাড়ি তোমরা এর ফল পাবে, এবারে রিক্রুটমেন্টে তার এফেক্ট পড়বে, এটুকু সুখবর তোমাদের দিতে পারি। আর তোমাদের সবথেকে বড় যে পরীক্ষা ঢোকানোর সময় যে সিকিউরিটি, সেটা আরও কড়া করা হবে, সেটা আরও ধরো একটা কনস্টেবল, একজন অফিসার এবং সিভিক এইভাবে থেকে তোমাদের, নিজেও ডিউটি করেছি এরকম, তোমাদের সমস্ত কিছু চেক করে ঢোকানো হয়, সেই চেকিংয়ে একটু জোর দেওয়া হবে যাতে সেটা আরও ভালোভাবে চেকিংটা সুন্দরভাবে হয়, তাতে যাতে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে সেটা দেখা হবে। এবং তোমরা যে ঘড়ির কথা বলেছিলে যে ঘড়িটা নিয়ে যাওয়া যাবে কি না, ঘড়ির মধ্যে অনেক দুর্নীতি হয়, বুটের মধ্যে চিপ লুকানো থাকে, পেপারে যে খবরটা তোমরা দেখতে পাও ধরা পড়েছে, সেটা কিন্তু আরও সক্রিয় হবে, আরও সেরকম খবর পাবে। এবং তোমরা মন দিয়ে নিশ্চিন্তে ভালো করে পড়াশোনা করো। নোটবন্দি যখন ডিমনিটাইজেশনটা হয়, নরেন্দ্র মোদী করেছিলেন, তাই বলে কি সেই নোটবন্দি হওয়ার পরে কিছু বহু হ্যারাসমেন্ট দেশের হয়েছে, কিন্তু তারপরে কি নোটবন্দি বন্ধ হয়ে যাওয়ার পরে এখনও কি জাল নোট কোনো কারণে কোথাও লুকিয়ে চুরিয়ে হচ্ছে না? হচ্ছে, সংখ্যায় অনেকটা কমে গেছে। সেরকম তোমাদের এই আন্দোলন successful, I can say this is a successful, আমি এটা বলতে পারি সাকসেসফুল অ্যাটেম্প ছিল, সবার সুন্দর, সবাই এ করেছে, অংশগ্রহণ করেছে। শুধু আমি অংশগ্রহণ করতে পারিনি, আমি কেন পারিনি তোমাদেরকে বলেছি, ডিউটি ছিল, ডিউটির মধ্যে থাকলে আমার হয় না। এতে তোমরা খারাপ পেতে পারো যে দাদা সব কিছু করো, তোমরা আন্দোলনে আসতে পারো না। আমি খুব চেষ্টা করি, কিন্তু একজন ডিউটি করা অবস্থায় একটা আন্দোলন, যে আন্দোলন আমাদেরই ঠেকাতে বলা হয়, সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করতে পারি না।
পারলেও এবারে আমি খুব চেষ্টা করেছিলাম যে এটা তো গোপনে হয়তো সাইডে কোনো ভিড়ের মধ্যে নিজেকে লুকিয়ে রেখে অন্তত ছেলে মেয়েদের জন্য একটুখানি, যেরকম আমি আমার চ্যানেলে সবসময় ছেলে মেয়েদেরকে নোট দেওয়া, টেলিগ্রামে তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সে পুরো সাজেস্টিভ ওয়েতে নোট দিচ্ছি, ক্লাসে পড়াচ্ছি, সেগুলো সবই তোমাদের ফ্রি। ওভারঅল আমি তোমাদের যদি হেল্প করতে পারি, তাহলে আন্দোলনে নেমে একটুখানি সামান্য মাইক্রোফোনে গিয়ে বা একটুখানি তোমাদের সাথে হাঁটলে আমার কিচ্ছু ক্ষতি হয় না। কিন্তু যে সুযোগটা আমরা চাই যে ডিউটিতে যাব না আন্দোলনে যাব, সেটা মানে বলা তো যাবেই না, আর করা হয়ে ওঠে না। তো সবার কাছে এটুকুই বলবো, আমার তরফ থেকে যেসব ছাত্রছাত্রীরা গিয়েছিল তারা তোমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, হয়তো তোমরা তাদেরকে চিনতে পারোনি। তো তোমাদের খুব ভালো খবর আসছে, তোমাদের সব কিছু ভালো হবে এবং প্রশ্নের পত্র যে আউট, এটা হওয়ার সংখ্যা আরও কমবে দিনে দিনে, নিশ্চিহ্ন হয়ে যাবে না। কখনো কোনো দুর্নীতি কখনো নিশ্চিহ্ন হয় না, তো ঠিক ঘুরিয়ে ফিরিয়ে কেউ না কেউ একটা দুর্নীতি করবে। কিন্তু যখন একটা পরীক্ষা WBP-তে, সেটাতে আরও বেশি বেশি করে সক্রিয় হওয়া উচিত। এই যে বিভিন্ন রকম যারা Vigilance আছে, বিভিন্ন রকম যারা অডিও টেপ করে, বিভিন্ন রকম যারা এগুলো যারা ডিটেক্ট করে, এদেরকে আরও অ্যাক্টিভ করার জন্য বলা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে। এই তোমাদের আন্দোলন একটা বড় জায়গায় পৌঁছেছে, ঠিক আছে। এবার কলকাতা পুলিশের প্রিলিমিনারি আছে, তারপর মাঠ আছে, তারপর মেন আছে, সেটা আগের ক্রাইটেরিয়াতে আছে। কিন্তু WBP যদি একটাই পরীক্ষা, তাহলে সেই একটা পরীক্ষার জন্য আরও ভালো করে সিকিউরিটি এবং সুন্দরভাবে আরও বেশি সক্রিয়তা আমি ব্যক্তিগতভাবে আশা করি এবং সেটা আলোচনা চলছে। সেটাই বলে আমি তোমাদের কাছে এইটুকু আশ্বস্ত করতে এসেছি যে এই আন্দোলন সাকসেসফুল হয়েছে এবং আমার GM Study For Dreams তরফ থেকে বেশ কয়েকজন গিয়েছিল এবং তাদের ছবি তোমার আমি শেয়ার করব, তোমরা দেখবে। তো ভালো থাকবে। আমি শুধুমাত্র এই কথাগুলো বলছি। আর আমার সিনোনিম অ্যান্টোনিম ইংলিশ ক্লাস এবং কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে সমস্ত কিছু ক্লাস আসছে, প্রত্যেকটা ক্লাস ভালো করে দেখবে। সেই ক্লাস দেখলে আশা করি তোমাদের পড়াশোনা, স্ট্র্যাটেজি সব কিছু শেয়ার করেছি, শেয়ার করব, করতে থাকবো। তোমাদের ভালো হোক। আর মনে করবে এবারে ওইটা মাথা থেকে সরিয়ে ফেলো যে আর পড়াশোনা করে আর কি হবে, প্রশ্ন আউট হয়ে যাবে, এটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলো। আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের ফল সুদূরপ্রসারী and successful, the title is apt, আমি তো বলতে পারি। যে সমস্ত মানুষের গলা ভাইরাল হয়েছিল তারাও অংশগ্রহণ করেছিল এবং তারাও তাদের মানে ইউটিউবের ভিউ আরও দিন দিন বাড়ছে, তারা আরও বড় হবে, আরও বড় হোক, তাদের আরও ইনকাম হোক, ভালো থাক, সবাই মিলে ভালো থাক। আর আমি আমার কাজ করে যাই, যেটুকু আমার কর্ম, যেটুকু যেভাবে তোমাদের হেল্প করি সেভাবে করতে থাকবো। তো stay tune to GM Study for Dreams. তোমাদের আপকামিং সমস্ত কিছু আপডেট, পড়াশোনার সব কিছু খবরের জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Thank you.